আমাদের গেছে যেদিন একেবারেই কি গেছে, কিছুই কি অবশিষ্ট নেই? যখন আমরা ছোটবেলা গ্রামে থাকতাম, তখন জলের কিনারে হাঁসের দল দেখলেই ডিম খুঁজতে বেরোতাম। নিশ্চয়ই আপনার শৈশবে আপনি তাই করতেন। আজকে ঠিক সেরকমই একটা ঘটনা দেখাবো। এখানে একটি ডিম আছে, মাত্র একটি হাঁস ডিমটি পেড়ে চলে গেল। লতাপাতা কিংবা জলের ধারে এভাবে অনেক সময় ডিম পাওয়া যায়। চিন্তা করেছেন সেই শৈশব, দুরন্ত শৈশব। আজকে সেই স্মৃতিটা ফিরে পেলাম, একেবারে তরতাজা ডিম। চিন্তা করতে পারেন, গ্রাম এখনও গ্রামের মতোই আছে। এখন শুধু ডিম না, আমার আপনার শৈশবের স্মৃতি। গ্রামকে গ্রামের মতো থাকতে দিন, তাতেই শান্তি। দেখেন, আড়াই হাজার বছর পূর্বে চীনা দার্শনিক লাওজি বলেছিলেন, প্রকৃতিকে বয়ে চলতে দিন ঝর্ণার মতো, তাহলে প্রকৃতি আপনাকে সব দিবে। আমরা বরঞ্চ প্রকৃতিকে গলা টিপে ধরেছি, তাই আর আগের মতো কিছুই চোখে পড়ে না। আমাদের গ্রাম ও গ্রামীণ দৃশ্য এখন সবই স্বপ্নের মতো। দেখুন শৈশবে কুড়িয়ে পাওয়া সেই ডিম।